আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা কি, আমি কি, আমি আজকে যেমন, আমি এমন কেন? এই প্রশ্নগুলো কি কখনো আমাদের মানে শুনতে একটু কেমন লাগছে না? এই প্রশ্নগুলো কখনো আমাদের মনে এসেছে যে আজকে আমি ঠিক যেভাবে ভাবছি, আমার এই ভাবনাটা কোত্থেকে এলো, আমি এটা কোত্থেকে শিখলাম, আমাকে কে শেখালো? মানে আমরা যা ভাবি সেটাই তো আমি, তাই না? আমি যেটা ভাবি সেটাই আমি। তো আজকে আমাদের যে ভাবনা জগৎ, আমাদের যে চিন্তা, এই চিন্তাটা কোথা থেকে এলো? আপনি দেখবেন যে মানব জীবন বা মানব সভ্যতা, এই প্রশ্নগুলো যে আমি প্রশ্নগুলো করলাম, এই প্রশ্নগুলোর উত্তর চিরটাকাল একই রকম ছিল না। আজকে আমরা একটা কাগজের নোট দিয়ে বাজারে গেলে কিছু একটা পাচ্ছি, হ্যাঁ, আজকে প্রতি 5 বছর পরে পরে নতুন একজন মানুষ, নতুন একটা সরকার আসছে, ঠিক না? আমরা এটাগুলো দেখতে পাচ্ছি। এই বিষয়টাগুলো কি চিরকাল এমনই ছিল? নিশ্চয়ই এমন ছিল না। তার মানে আমাদের একটা ইতিহাস আছে, আমাদের চিন্তার একটা ইতিহাস আছে। তো এই চিন্তার ইতিহাসটাকে আমি মূলত আমার এই বইটিতে উঠিয়ে এনেছি। বইয়ের নাম অবাধ্যতার ইতিহাস। এই বইয়ে মূলত আমি দেখাতে চেয়েছি যে মানুষের গত 1000 বছর বা তারও আগে থেকে, গ্রিক সভ্যতা, রোমান সভ্যতা, সেই সময় থেকে আজকে পর্যন্ত মানুষের চিন্তার যে পরিবর্তন, হ্যাঁ, মানুষ একটা সময় আপনারা জানেন যে সবকিছুই ধর্মের আলোকে চিন্তা করা হতো বা ভাববাদের আলোকে চিন্তা করা হতো, সেটা পুরোপুরিভাবে সরে গিয়ে এখন আবার নতুনভাবে ধর্মকে বাদ দিয়ে সবখান থেকে একভাবে চিন্তা করা হচ্ছে, সেকুলারিজম দিয়ে চিন্তা করা হচ্ছে। তো এই যে চিন্তার পরিবর্তন, এই যে একটা সময় মানুষ সৃষ্টিকর্তার প্রতি মানুষ ডেডিকেটেড ছিল, এখন মানুষ সৃষ্টিকর্তার প্রতি আর ডেডিকেটেড নাই আগের মতো। সমাজ, রাষ্ট্র সবখানেই ধর্মনিরপেক্ষ একটা আবহ তৈরি করা হয়েছে। তো এটা যে এসেছে, এটা কোথা থেকে এসেছে? এটা কি এটা যে আমরা মনে করছি যে চিরটাকাল বোধহয় এরকমই ছিল, বা এটাই কমন সেন্স, এটাই সবচেয়ে বেস্ট, এটাই বেস্ট একটা জিনিস, তো ব্যাপারটা আসলে এরকম ছিল না। তো এই চিন্তার যে ইতিহাস, মানুষের চিন্তা জগৎ বদলে যাওয়ার ইতিহাসটাকে আমি অবাধ্যতার ইতিহাস এই বইয়ের মধ্যে আলোচনা করেছি। তো এই বইটা আসলে সব শ্রেণীর পাঠকদের উপযোগী করে আমি বইটা লেখার চেষ্টা করেছি, এবং এখানে অনেক ম্যাপ দিয়ে, অনেক রেফারেন্স দিয়ে বিষয়গুলো পাঠকের কাছে স্পষ্ট করা হয়েছে যে আসলে মূলত আজকে যে আমি দাঁড়িয়ে আছি আজকের এই যুগে, এবং আজকের এই দুটো যুগে দাঁড়িয়ে আমার মধ্যে যত ধরনের চিন্তা আছে, এই চিন্তাগুলো আমি কোথা থেকে পেলাম এবং এই চিন্তাগুলো আসলে আমার জন্য কল্যাণকর কিনা, হ্যাঁ, বা যারা এই চিন্তাগুলো আমার মধ্যে ঢুকিয়ে দিয়েছে আজকে তারা কেমন আছে, তারা নিজেরা কি এই চিন্তাগুলো নিয়ে ভালো আছে? যেমন ধরেন একটা সময়ে ধর্ম, খ্রিস্ট ধর্ম সারা পৃথিবীতে রাজত্ব করত, ইউরোপে রাজত্ব করত। আরেকদিকে আমরা দেখতে পাচ্ছি যে মুসলিম ইসলামের অধীনে যে খেলাফত ব্যবস্থা সেটা রয়েছে। মানে সেই সময়টা সারা বিশ্ব ব্যবস্থাটা ধর্ম দ্বারা নিয়ন্ত্রিত হতো। হ্যাঁ, আইন, সমাজ, রাষ্ট্র সবকিছু ধর্মীয় নৈতিকতার মাধ্যমে এটা নিয়ন্ত্রিত হতো, অর্থনীতি।
কিন্তু আজকে এসে আমরা কিন্তু সেটা দেখতে পাচ্ছি না। তার মানে একটা পরিবর্তন ঘটেছে, ঠিক না? এর মাঝখানে কতগুলো কতগুলো ঘটনা ঘটে গেছে, এর মাঝখানে মানুষের চিন্তা জগতে বড় ধরনের আলোড়ন ঘটে গেছে। হ্যাঁ, এর মাঝখানে রেনেসা নামে একটা সময় গিয়েছে ইউরোপে, এরপরে রেনেসা, সেখান থেকে আস্তে আস্তে এনলাইটেনমেন্ট নামে আরেকটা সময় গিয়েছে ইউরোপে, সেখান থেকে মডার্নিটি নামে আরেকটা সময় গিয়েছে ইউরোপে। এই তিনটা ধাপের মধ্য দিয়ে আজকে ইউরোপ আজকের চিন্তায় এসেছে। হ্যাঁ, যেটাকে আমরা ধর্মনিরপেক্ষ চিন্তা বলছি বা লিবারেল চিন্তা বলছি, সেই চিন্তা ইউরোপ এসেছে। এবং এই চিন্তাটা তারা উপনিবেশ আমলে সমস্ত মুসলিম ভূখণ্ডগুলোতে তারা এই চিন্তাটাই ছড়িয়ে দিয়েছে শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে। শিক্ষা ব্যবস্থা, সাহিত্য, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মধ্য দিয়ে, বিভিন্ন স্কুল কলেজ প্রতিষ্ঠার মধ্য দিয়ে এই চিন্তাটা তারা ছড়িয়ে দিয়েছে। যার কারণে আমরাও যে ওরা তো আগে খ্রিস্ট ধর্ম নিয়ন্ত্রিত ছিল, তারা এটা করেছে, এবং আমরা যারা ইসলাম নিয়ন্ত্রিত খেলাফত ব্যবস্থার মধ্যে ছিলাম আমরাও একই কাজ করেছি। আমরাও তাদেরটা পুরোপুরিভাবে নিয়ে নিয়েছি এবং আমরাও তাদের মতো, তারা যেরকম খ্রিস্ট ধর্মকে ছেড়ে দিয়েছে আমরাও সেরকম ইসলামকে ছেড়ে দিয়েছি। তো এই বিষয়গুলো আমি বইয়ের মধ্যে আলোচনা করেছি। আশা করি বইটি আপনাদের যারা পড়েছেন ইতিমধ্যেই হয়তো ভালো লেগেছে, আর আশা করি বাকি যারা আছেন তারাও ইনশাআল্লাহ আস্তে আস্তে বইটা পড়বেন। এবং আমার এই বইটি রকমারি সারা বাংলাদেশে ছড়িয়ে দিয়েছে। রকমারির মাধ্যমে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বইটি খুব মানে সাশ্রয়ী মূল্যে আপনার বইটি সংগ্রহ করতে পারবেন। আর বইটি পড়ার পর অবশ্যই এটা আরেকজনকে জানাতে ভুলবেন না। সবচেয়ে বড় কথা, এই বইটি লেখার মাধ্যমে আমি চেয়েছি আপনাদের মধ্যে কিছু প্রশ্ন জাগ্রত হোক। যেই বইটা পড়বে তার মধ্যে যেন কিছু প্রশ্ন আসে, সেই প্রশ্নের উত্তরগুলো যেন সে খোঁজে, সে যেন নিজেকে নিয়ে সন্তুষ্ট না থাকে, নিজের এই চিন্তা কাঠামো নিয়ে, আশপাশের সমস্ত কাঠামো যেটা চলছে এটা নিয়ে সে যেন সন্তুষ্ট না থাকে, সে যেন কিছু প্রশ্ন করে, তার মনের মধ্যে যেন প্রশ্ন আসে। তো এটাই আমার উদ্দেশ্য ছিল। এবং বইটা পড়ার পর অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অর্ডার করতে ভিজিট করুন rokomari.com।